হ্যাঁ বলো।
আমার দ্বিতীয় স্বপ্ন হচ্ছে তুমি না,
হ্যাঁ আমি কি
ও দুলু ভাই,
আমি কি করিস তোর
তুমি না, তুমি আমাকে বিয়ে করে ফেলেছো।
হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ। বিয়া কর। শালি মানে জানিস, শালি মানে ছোট বোনের মতো, শালিকে বিয়ে করা যায় না। এই স্বপ্ন তুই ডিলেট করে দে।
ও দুলু ভাই, তুমি আমাকে বিয়ে করবে না?
না না না, আমি তোকে বিয়ে করতে পারি না। আমি কি তোর মতো ফাটা বংশ নাকি?
তুমি
এখন কথা হলো যে এখন আছে, এখন তো সব মানুষের নসিমন করে করে যায়। আমরা ছাত্র ছিলাম তখন আমরা বাসে করে আসা যাওয়া করতাম, আমাদের বয়সের যে সকল বোনরা ছাত্রী ছিল। এখন ওই পোলা পান ভাই বাস স্কুল ছুটির পরে বাসে উঠেছে, এক চাচা উঠেছে বাসে, চাচাও সিট পাইনি। পোলাপানের সামনে ইঞ্জিন কভারের পাশে রড ধরে দাঁড়িয়ে আছে। পোলাপানের ক্ষুধা লাগছে, পোলাপান খুব জোরে জোরে থাপড়াই, আরে যাও যাও যাচ্ছে না কেন, যাও যাও যাচ্ছে না কেন। ড্রাইভার কাছে লাগিয়ে ছাড়িয়েছে জোরে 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 যাতে যাতে ভোনাক করে গরু দই মেরেছে। ড্রাইভার কি করে কি করে কক করে ব্রেক করেছে। বললি সামনে ছিল চাচা হুবড়িকে পড়েছে ইঞ্জিন কভারের গার পারে, পিছনে ছিল ছাত্র চাচার গার পার পড়েছে। ছাত্র বলছে চাচা সরি সরি সরি। এখন চাচা বলছে সরি সরি করে তো ঘাড়ের পরেই সরি, হারে আর কোনে সরবো হারে। যাই হোক, চাচার পাঞ্জাবির গায়ে যে ধুলোবালিগুলো লাগছিল ঝাড়িয়ে খুঁজে দেওয়া হলো। এরপর সুপারভাইজার এসে বললেন, হ্যাঁ দেখি আপনার ভাড়াটা, দেখি আপনারটা, এই চাচা আপনারটা দেন। এখন ছাত্র যে চার টাকার ভাড়া দু টাকা দিচ্ছে, কি ব্যাপার ভাই আপনার চার টাকা ভাড়া আপনি দু টাকা দিচ্ছেন কেন? আরে ভাই আমি ছাত্র মানুষ, বেকার ছেলে বলে আমি তো হাফ ভাড়া দেবোই। চাচার কাছে চাইয়া চাচা দিচ্ছে এক টাকা। তো সুপারভাইজার বললেন, চাচা আপনি কোথায় যাবেন? চাচা বলেন,
ও সেখানে জানে যাবে, আমি সেখানে যাবো।
আরে মহাযন্ত্রণা, বেকার সওয়াল, ও তো হাফ ভাড়া দেবে, আপনি কিভাবে এক টাকা দিতে পারেন?
ও ছাত্র, হ্যাঁ ও ছাত্র, ওরে ছাত্র যদি দুই টাকা দেয়, আমি যে ছাত্র আব্বা আমি কত দেবো হারে?
বিষয়টা এরকম হয়েছে, আমি এই কথাটা এই জন্য বলেছি, এখানে ছোট ছোট ভাই বোন তুমি করেই বলি, যেহেতু তোমরা আমাদের বয়সের ছোট। আমরা ছোটবেলায় বাবার কাছে শিখেছি, মায়ের কাছে শিখেছি, বাসের ভাড়া মেরে দেবো না, ঘাটের ভাড়া, ঘাট মানে ঘাটে গেলে নৌকায় পার হতে হয়, নৌকার ভাড়া মেরে দেবো না, এটার জন্য এই কথাটা বলা। এবার আসি আসল কথা। আসল কথাটা হলো এই যে আমাদের বাংলাদেশ থেকে একটা রত্ন আমরা হারিয়ে ফেলেছি। এই রত্ন হয়তো বাংলাদেশে আর কোনোদিন আসবে না, পাবো না। সেই রত্নটা কে ছিল? এন্ড্রো কিশোর দা। উনি আমার ভাই, উনি আমার শিল্পী ভাই, ডাইরেক্ট ভাই না হলেও উনি আমার শিল্পী ভাই। হ্যাঁ, তো এন্ড্রোদার একটা গান কিন্তু বাংলাদেশের জমিনে সুপার ডুপার হিট হয়। সেই গানটা এখানে আপনাদের অনেকের মুখস্থ আছে আমি মনে করি, যদিও বিশ বছর বা বাইশ বছর আগের ঘটনা। এখন এই গানটা এন্ড্রোদা কি সুন্দর করে গাইলেন দেখেন, কি তোমার রূপের ঝলক, ঠিক না? ঠিক না? এটাই তো পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ। আসলেও সত্য কথা, আমরা কেউ তাকে বাঁচাইতে পারি নাই, উনি চলে গেছে। ঠিক আছে, আমি আপনার যাবো, অসুবিধা নেই তো, সিরিয়াল আছে, হ্যাঁ ঠিক আছে। এখন ঘটনা ঘটনা হলো যে এই এই এন্ড্রু কিশোর দাদার এই গানটা আমাদের বাংলাদেশের জমিনে এক এক শিল্পী এক এক ভাবে গেয়ে দাদা আলু ভর্তা করে খিচুড়ির সাথে খাওয়ার একটা ভাব, সেটা কেমন? আজকে যদি আমাদের বাংলাদেশে আব্বাস উদ্দিন আহমেদ বেঁচে থাকতো, অবশ্যই উনি ওনার কায়দায় গাইতেন। উনি আমার মনে হয় এইভাবে শুরু করতেন,
পড়ে না যে সুখের বলক, ওরে কি তোমার রূপের ঝলক,
ওই আমি জ্ঞান হারা।
ওই আমি জ্ঞান হারাবো মরে যাবো বাঁচাতে পারবে না কেউ, পড়ে না যে সুখের পলক।
ঠিক, উনি আমার আপনার মধ্যে নেই। এই গুণী মানুষের জন্য ইনশাল্লাহ নামাজ কালাম করে আমরা সবাই দোয়া করবো, আল্লাহ যেন তার কবরখানা জাহান জান্নাতের বাগান বানাই দেয়। আমাদের বাংলাদেশে একজন ব্যক্তি ছিলেন, অমর শিল্পী, কে ছিলেন বলুন তো? আব্দুল আলিম। উনি যদি বেঁচে থাকতেন আমার মনে হয় ওনার সুরের উপরে কথাগুলো বসাইতেন। পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব গো। আহা, ক্যাসেটের ফিতে জড়িয়ে গেলে কি হতো দাদা, এমন হতো। উনিও নেই, ওনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ নামাজ কালাম সহ আল্লাহ যেন তার আত্মায় শান্তি দেয়। আমাদের বাংলাদেশে যারা রবীন্দ্রসঙ্গীত গান চর্চা করেন তাদের মধ্যে কেউ যদি শুরু করে, আমি মনে করি এইভাবেই শুরু করবে।
পড়ে না যে লোক কি তোমার রূপের ঝলক, পড়ে না যে লোক কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারা।
হ্যাঁ, এনার কি সমস্যা জানেন তো? ব্যাটারিতে চার্জ ছিল না। ওনার জন্য দোয়া করবো, উনি আগামীতে ভালো গান করবেন। আচ্ছা, এবার কথা হলো যে আমাদের বাংলাদেশে আরেকজন মানুষ ছিল যাকে আমরা গুরু বলে চিনতাম, গুরু বলে জানতাম, গুরু বলেই সারাটা জীবন সম্মান করবো। উনিও আমার আপনার মধ্যে নেই, ওনার জন্য স্পেশাল দোয়া রইল, আল্লাহ যেন তার আত্মায় শান্তি দেয়। আজম খান, এই আজম খান যদি গানটা নিয়ে গবেষণা করতো, আমার মনে হয় এইভাবেই করতো। ডরাবেন না, ডরাবেন না, এটা একটু ডরানো গানই। হ্যাঁ, পড়ে না চোখের পালক কি তোমার রূপের ঝলক,
এই দোহাই লাগে মুক্তি তোমার।
লাস্টে টানিনি কেন জানেন? যদি গলার তার ছিঁড়ে যায়। আর আমি আপনাদের ছোট ভাই, এই সর্বপ্রথম বরিশাল বিভাগে ঢুকেছি। এত সকালে তার ছেঁড়ার কি দরকার আছে? আছে ভাইরা আমার? নাই, এত সকালে তার ছেঁড়ার দরকার নাই। তা কি আপনারা আপনারা আমার ভাই হবেন তো? মেনে নিয়েছেন তো?
আমার বিশ্বাস হয় না রে।
ঠিক আছে। আচ্ছা, আমার কি কেউ নেই নাকি? আমি কোত্থেকে আসলাম? আমার কি ডালপালা কেউ নেই? আ ভাই, আমার সাইডে বউ, আমার সাইডে বউ ছিল, আমার লাস্টে যে বউ আসলো, এই বউর আচরণে আমার তিনটে বউ খুশি হয়ে ঘর ছেড়ে পালিয়েছে। এই দুঃখের কথা আমি কাউকে বলতে পারি না, শুধু আপনাদেরকে বললাম। হ্যাঁ, তো যাই হোক, আমি আমি আপনাদের সাথে আছি, আপনারা টিকিট কাটুন। আর আমাদের সম্মানিত বড় ভাই মঞ্জু ভাই এবং ফারুক ভাই এই মাঠের মহাজন। স্টেজে যে ব্যক্তি বলেছে মাঠ মালিক, আমি কালকে মঞ্জু ভাইকে এই কথাটা বলে আমি থার্ড বিয়াকুব হয়েছি। বলল যে মালিক না, মালিক তো উপরে। আমার ভালো লেগেছে আমাদের সম্মানিত বড় ভাই মনির ভাই। হ্যাঁ, আজকে আমাদের মনির ভাই, আমাদের ফারুক ভাই, তারা কিন্তু আমি বলেই ভুল করেছি যে মাঠ মালিক। এত ভালো লাগলো মঞ্জু ভাইয়ের কাছ থেকে শিখলাম, মালিক তুমি তাকে বলো, মালিক তোমার মাথার উপরে আছে, তাকে তুমি মালিক বলা, নিচেই যারা আছে সব মহাজন, সব মহাজন।
দুলু ভাই, দুলু ভাই,
কথা কচ্ছে
আরে ও দুলু ভাই,
ওরে পাখি রে,
আইসা মধু, তুমি কখন এলে বলো তো?
কেন আমি তো সে কখনই আইছি, তুমি দেখোনি আমারে?
আমি প্রথমে খেয়াল করতে পারিনি মধু।
ও দুলু ভাই, তুমি কেমন আছো গো?
হ্যাঁ বলো। আমি কি করে ভালো থাকবো? এই যে পুরো একটা মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠের ভিতরে শুধু ফুল গাছ ছিল একটা সময়। সেই ফুল বাগানের মধ্যে বসে তোমার বোন আর আমি বাদাম খেতাম। তোমার বোন আমাকে বলতো, তুমি আমার প্রথম পুরুষ। ও আল্লাহ, বিয়ের পরে শুনলাম চোদ্দ নম্বর সিরিয়াল আমি পড়েছি।
ভালো তো।
আবার তুমি কও ভালো তো বিয়াটা আগে বলো।
ও দুলু ভাই শোনো না, রাত্রে কি হয়েছে জানো?
হ্যাঁ বলো।
রাত্রে কি কি হয়েছে?
হ্যাঁ, তোমাকে নিয়ে না আমি তিন তিনটা স্বপ্ন দেখছি।
কি হয়েছে? হ্যাঁ, ওরে ভালো তা দিবানে।
তুমি আমার নিয়ে স্বপ্ন দেখেছো?
আরে হ্যাঁ,
কি স্বপ্ন পাখি বলো তো?
আরে এত মানুষের মধ্যে বললে তো আমার লজ্জা করবে।
তাইলে বাড়ি যে কষিয়ে নে।
ও দুলু ভাই শোনো না, আমার প্রথম স্বপ্ন শুনবে?
বলো। হ্যাঁ
আমার প্রথম স্বপ্ন হচ্ছে তুমি না,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি কি?
তুমি তুমি রিক্সা চালাচ্ছ, আমি রিক্সার পেছনে বসে আছি।
হ্যাঁ আমি তো যত জোরে উঠিলাম তত জোরে লাগিয়ে গেলাম। সমুদ্রে পেতনির গোষ্ঠী, তুমি এই স্বপ্ন দেখতে পারো না আমি হেলিকপ্টার চালাচ্ছি, তুমি বাম হাতে বসে রয়েছো শালা।
হ্যাঁ
আরে দুলু ভাই, আমি শালা না, তোমার শালি।
কথার কথা
ও দুলু ভাই, আমার দ্বিতীয় স্বপ্ন শুনবে না?
বল,
মাথা খারাপের মতো কথা বলিস না তো। তোর এক স্বপ্নের কথা শুনে আমি পিরোজপুর জেলার মধ্যে ঢুকে গেছি।
আরে শোনো না, আরে শোনো,
হ্যাঁ নাড়িস নে, এ করিস নে।
আমার দ্বিতীয় স্বপ্ন হচ্ছে,
আচ্ছা এটা ভালো থাকবে না তাহলে ক।
অবশ্যই আমার, ও দুলু ভাই, আমার দ্বিতীয় স্বপ্ন হচ্ছে তুমি আর আমি কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দের জায়গা। তারপর কি হলো বলতো?
তারপরে কি হয়েছে শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আর আমি।
তারপরে তুমি আর আমি কক্সবাজারে যেয়ে কোথায় গিয়েছি জানো?
হ্যাঁ কোনে?
সমুদ্র সৈকতে গিয়েছি।
হ্যাঁ তারপর?
কিন্তু হঠাৎ করে এমন একটা ঝড় আসলো, না না ঝড় না, আমারই ভুল হয়েছে, ঢেউ আসলো।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু কোথায় যে তুমি হারিয়ে গেলে আর খুঁজে পেলাম।
আমি হারাইনি রে, আমি হারাইনি, আমি হারাইনি বধু।
শুধু তুই আর আমি না, এখানে যত ভাই বোন আছে না, আমরা প্রত্যেকেই গিয়েছিলাম কক্সবাজারে ঘুরতে। সমুদ্র সৈকতের সামনে মাত্র দাঁড়িয়েছি ভাই, তাকিয়ে দেখি ষাট ফুট ওজনের ঢেউ চলে আসছে। এরপরে তুই আর আমি না, এরপরে তুই আর আমি পট কচুরির মতো করে ওর পরে ঝাঁপ মেরে পড়লাম। পরে কি করলাম জানিস? পরে করলাম কি, পরে ভাসছি আর ভাসছি।
ভালো তো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আরে শোনো না দুলু ভাই, আমার তৃতীয় স্বপ্ন শুনবে না?
এটা না বললে হতো না।
আমার তৃতীয় স্বপ্ন শোনো না।
বলো
ও দুলু ভাই, আরে ও দুলু ভাই
বলো।
এরকম করিস না, তোমার লাগছে না।
শোনো না,
হ্যাঁ বলো।
আমার তৃতীয় স্বপ্ন হচ্ছে তুমি না,
হ্যাঁ আমি কি,
ও দুলু ভাই
আমি কি করিস তোর?
তুমি না, তুমি আমাকে বিয়ে করে ফেলেছো।
হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ।
বিয়াদব
শালি মানে জানিস, শালি মানে ছোট বোনের মতো, শালিকে বিয়ে করা যায় না। এই স্বপ্ন তুই ডিলেট করে দে।
ও দুলু ভাই, তুমি আমাকে বিয়ে করবে না?
না না না, আমি তোকে বিয়ে করতে পারি না। আমি কি তোর মতো ফাটা বংশ নাকি?
তুমি তুমি আমাকে বিয়ে করবে না?
না।
দুলু ভাই, আমি কিন্তু বাসায় গেলাম, বাসায় যে ইঁদুর মারা ওষুধ খাবো।
হ্যাঁ কোথায়? ও ইন্দুর মারা ঔষধ খাবা, ওই জবাই করা মুরগির মতো দাপাবা, মরবা না।
দুলু ভাই, তুমি না, তুমি আস্ত একটা ছাগল, তাজা খাসি।
খাসি না পাটি?
আরে তাও ভালো, হাটে নিলে বিশ হাজার টাকা দাম আছে। ভাই শুনুন, আমি বলি আপনাদের, পুরুষ মানুষ সোনার আংটি কি বলেন ভাই, বেকা হলো লক্ষ টাকা দাম, ঠিক না? এখানে এই মেয়ে যে বিয়াদবি আমার আমার সাথে আপনাদের সম্মুখে করেছে না, ওর একটা পানিশমেন্ট দেওয়ার দরকার আছে। এখন আপনাদের সম্মুখে ওর এমন মারা মারবো যে এখানে যত মা বোন আছে না, বাড়িতে শুনি চিত হয়ে পড়বে। এদিকে আয়,
বাবা হাতে আই
লাইনে দাঁড়া।
ভাই, আমার দলে কিটা কিটা আছে হাত উঁচা করো, হাত লাগিয়ে ফেলো। এর দলে কিটা কিটা আছে হাত উঁচা করে না।
কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এই আপনি হাত উঁচা করেছে, এই আপনার তো পিকচার মাইর হয়ে গেছে। আপনি কিভাবে হাত উঁচা করেন আপনার মনিটরে কারেন্ট পায় না।
এই হারামজাদি কি দিয়ে আমার মারবো?
ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনে জলে আমার অন্তর খানি, তোর গুণে জানলে পাবো না যে রিহাই আমি। তোর কথা শুনে জলে আমার অন্তর খানি, তোর গুণে জানলে পাবো না যে রিহাই আমি।
ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি। ঘুমের ঘরে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি।
বয়স হয়নি তোর তেরোর বেশি, কি করে করতে চাইস প্রেম পিরিতি?
পড়াশোনায় আমার বসে না মন, ইচ্ছে করে তোমায় নিয়ে ঘুরি সারাক্ষণ।
ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না যে রিহাই আমি। কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর মনে জানলে পাবো না যে রিহাই আমি। দেখতে শালি তুই ঐশ্বরিয়া, মন্ত্রী ছেলে করতে চাইবে তোরে বিয়া।
তুমি আমার চোখে স্বপ্নের পরশ, আমায় বিয়ে করে বানাও কাছের মানুষ।
ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না সে রিহাই আমি। শালি, কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না সে রিহাই আমি।
ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি।